আগে থেকে ছিল না কোনো পরিচয়। হঠাৎ একদিন ফেসবুকে ওর সঙ্গে আলাপ। পরিচয়ের প্রথম দিনেই এতটা আপন মনে হয়েছিল যেন আমরা জন্ম জন্মান্তরে চেনা। কথায় কথায় ভালো লেগেছিল। একটু ভালো লাগা, একটু ভালোবাসা, একটু বিশ্বাস, ব্যাস এটুকুই ছিল সম্বল। ওর সম্পর্কে তেমন কিছুই জানতাম না, জানতে চাইলেও তেমন কিছু সে বলতো না। তবু অচেনা মানুষটির প্রতি কেমন একটা মায়া জন্মেছিল। জানি না এ মায়ার নাম কি ভালোবাসা, ভার্চুয়াল প্রেম, নাকি অন্য কিছু। সম্পর্কটাকে ঠিক সংজ্ঞায়িত করা না গেলেও একটা মিষ্টি মধুর ভালো লাগা ছিল। মনে মনে ভেবেছিলাম একটা নাম দেব ওই সম্পর্কের। মাঝে মাঝে সে টেক্সট পাঠাতো। অসম্ভব সুন্দর ছিল লেখার গাঁথুনি, প্রতিটা শব্দমালায় ভাষার দক্ষতা হৃদয়ে মুগ্ধতা ছড়াতো। এভাবেই চলছিল, হয়তো চলতো, কিন্তু এভাবে চলেনি। আসলে প্রকৃতি সব কিছু একইভাবে চলতে দেয় না। এখানে মেঘ জমে, এখানে বৃষ্টি নামে অঝোর ধারায়। হঠাৎ করেই একটু অবিশ্বাস এলো, একটু ভুল বোঝাবুঝি, একটু মান অভিমান। এ নামহীন সম্পর্কটাকে কেমন যেন অচেনা করে দিল। হঠাৎ যেভাবে এসেছিল তেমনি হঠাৎ আবার হারিয়ে গেল। নামহীন সম্পর্কটার কোনো নাম দেয়া গেল না।